আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি এখন বর্তমানে যে দেশে চলে এসেছি, দেশে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় যে রুম দেখা যাচ্ছে, এইটা হচ্ছে আমার বাড়ি। এটা আমি রুম উঠাইছি, তিনটা রুম দেখতেই পাচ্ছেন। আর আমার রুমের পিছেই আমার বড় জ্যাঠোর বাড়ি, ঠিক আছে, বড় জ্যাঠোর বাড়ি। এখানে যে জ্যাঠাতো ভাই আছে, উনি এই যে ক্ষুদ্র একটা মানে বাগান তৈরি করেছেন, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ বাগানেও দেখতেছি যে ছোট ছোট আমের গাছ দেখতে পাচ্ছেন আপনারা, আমের মুকুল হয়েছে। এই আমের গাছের নাম নাকি ম্যাঙ্গো আম। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে মরিচ গাছ, মরিচের রংটা দেখতে পাচ্ছেন কালো কালো হয়েছে, হ্যাঁ, সম্ভবত এটি বিদেশি মরিচ হতে পারে। আর দেখেন টমেটো গাছগুলোতে প্রচুর পরিমাণ টমেটো ধরেছে, হ্যাঁ, এই দেখেন ছোট ছোট টমেটো ধরেছে অনেক, খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ। তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন, আপনাদের বাগানটি কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, আপনাদের দেখাই আমি এই যে মানে আমের গাছগুলো এত ছোট পরিমাণ, আপনাদের তার আগে দেখাই, এই দেখেন এটা হচ্ছে পেয়ারা গাছ। এই যে এখানে দুইটা পেয়ারা ধরেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং ছোট ছোট এই যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন কত ছোট আম গাছ, হ্যাঁ, আম গাছে আমের মুকুল ধরেছে, দেখতে পাচ্ছেন। তা আপনাদের আম গাছের চারা যদি লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, হ্যাঁ, আমার ভাই সাপ্লাই দেব, ঠিক আছে। আপনাদের যদি আপনাদের লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপে ওনার নাম্বারটা দিয়ে দেব, ঠিক আছে। আপনারা যোগাযোগ করে ওনার কাছ থেকে বীজ সংগ্রহ করতে পারেন,
উন্নত মানের বীজ,
উন্নত মানের।
ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো।
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে।
আমের নাম কি জানেন? ব্যানানা ম্যাঙ্গো দাদা। এই
হ্যাঁ, ঠিক আছে।
বিষমুক্ত শাক পাইবে।
এই যে দেখতে পাচ্ছেন মরিচ গাছ, আবার মনে করেন এই দেখেন আবার পুঁই শাকও লাগাইছে, দেখছেন, দেশি পুঁই শাক, ছোট ছোট পুঁই শাক, অনেক সুন্দর সুন্দর। আবার এই দেখেন লাল শাক লাগাইছে, হ্যাঁ, সম্ভবত এটা ডাঁটা শাক হবে, লাল শাক হবে না।
তা কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই আপনারা একটু জানাবেন। সবাইকে ধন্যবাদ।